হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো ইউটিউব থেকে তারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা টিকটক থেকে দেখতেছো তারা একটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিও। তো চলো এখন আমি এডাব্লিউএম চালাবো, ডাবল ডাবল এডাব্লিউএম। তো তোমরা দেখো আমি কেমন চালাই, কমেন্টে জানাইও। সাথে একটা ডেজার্ট নিয়ে নিই, এখান থেকে কিছু ইনজেকশন নিয়ে ইনহেলার নিয়ে নিলাম। এখন চলো যাওয়া যাক। তো চলো এখন আমরা চলে যাই। তো আমার দুইটা কিল হয়ে গেছে গা, তারপর একটা কিল করি। যাও পিছন দিক দিয়ে হেড মেরে দিছে। চলো আরেকটা। সবাই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও। যারা যারা 1v1 করতে চাও তারা তারা কমেন্টে বলে দিও। ভাই 4-5 জনের মাঝখানে পড়ে গেছি।
এই ট্রেনিং গ্রাউন্ডে একটাই সমস্যা, সেটা হইতাছে তোমরা দেখতেই পাইতাছো 4-5টা এনিমির মাঝখানে জায়গা একটু পরপরই, আর এনিমি কোন দিক দিয়ে কোন জায়গায় যে নামে, হ্যাঁ ভাই দেখতেই পাইলা। তো আমরা আরেকটা কিল কইরা ভিডিওটা বন্ধ করে দিব। চলো, না ভাই আমি তো চালাই পারি না ভাই। চলো তো আমি কেমন চালাই তোমরা কমেন্টে বলে যেও। তো আজকের ভিডিও ওই পর্যন্তই। আসসালামু আলাইকুম।